এটা হলো শেষ ঠিকানা, এই কবরটা তোমার হবে শেষ ঠিকানা। কথা বলেন ঠিক না ঠিক? এই কথা যখন বলছে হারুনকে, এ হারুন, তুমি তোমার এই রঙ্গশালাকে সাজাও, কিন্তু তুমিও জানো আমিও জানি, তুমিও একদিন মৃত্যুবরণ করবে, আমিও একদিন মৃত্যুবরণ করব, আমার শেষ ঠিকানা হবে কবর। কথা বলেন ঠিক না ভাই ঠিক? সবাই জানে এটা মৃত্যু সত্য, সবাই জানে, আর কিছু বিশেষ করে না করুন। এই কথা শোনার পরে হারুন ডাক দে বলে, বাহলুল, তুমি এই কথা তো চির সত্য কথা বলেছো, আমার তো চোখ খুলে গেল। এবার হারুন দুটো চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দে বলে, এ বাহলুল, তুমি আমাকে উপদেশ দাও। বাহলুল ডাক দে বলে, হারুন, আমি তোমাকে উপদেশ দেওয়ার কোনো ক্ষমতা রাখি না, যোগ্যতা রাখি না, তুমি আল্লাহর কোরআনকে ভালো করে পড়ো। এইবার ডাক দে বলেন, ভাই বাহলুল, তুমি তো এটাও সুন্দর কথা বলেছো, তোমাকে আমি কিছু উপঢৌকন দিতে চাই, পুরস্কার করতে চাই, তুমি আমার কাছে কিছু চাও, তুমি আমার কাছে আজকে যে জিনিস চাবা আমি আল্লাহ, আমি হারুন তোমাকে সব দিয়ে দিব। বাহলুল ডাক দে বলেন, ও হারুন, ও বাদশাহ, আমি তোমার কাছে বেশি কিছু চাই না, আমি তোমার কাছে মাত্র তিনটা জিনিস চাই। কয়টা? তিনটা জিনিস চাই। এক নাম্বার।